আমার কোনো সেন্স ছিল না, এটা আল্লাহর একটা উপহার, আল্লাহ আমাকে ফিরিয়ে দিছে আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছে। অক্ষত অবস্থায় যেখানে আমার হাজারো সন্তান পড়ে বের হচ্ছে, লাশ হয়ে বের হচ্ছে, সেখানে আমি একটা সুস্থ বাচ্চা ফেরত পেয়েছি আল্লাহর ইচ্ছে। আমি এখানে টিচার, আমি প্রতিদিন আসি, আমার ছেলেও আসে। আমার ছেলে এখানে ক্লাস করে, আমি ওই ভবনে 7 নম্বর ভবনে ক্লাস করি। আমি 12 বছর শিক্ষকতা করি। কালকের ঘটনা, ওর ছুটি হয় একটায়, প্রতিদিনই ছুটি হয় একটায়। আমরা টিচার যারা অভিভাবক এখানে দাঁড়ায় থেকে বাচ্চাদের রিসিভ করি। তো আমি এখানে জব করার কারণে আমার হচ্ছে একটাই পরীক্ষার ডিউটি ছিল, আমি আর আসিনি। আর ফর্ম মাস্টার আমাকে ফোন দিয়ে বললো যে ম্যাডাম আপনি আসেন না, ওকে আমি 40 মিনিট পরে পাঠাবো। তখন 1টা 11 মিনিট। তা আমি বললাম ঠিক আছে স্যার, আমি আর আজকে আসবো না, আমার কাছে পাঠিয়ে দিন টিচার্স রুমে 7 নম্বর ভবনে। আমি ফোনটা রাখলাম, ওইখান থেকে দেখা যাচ্ছে এসি ভবনের টিচার্স রুম থেকে দেখা যাচ্ছে এখানে নারিকেল গাছটা এইভাবে বাতাসে উড়ে পড়ে গেল, ধাম করে একটা আওয়াজ হলো, বিকট শব্দ, মনে হলো যে বিমানটা এখানেই পড়ছে বা কিছু একটা, এত বিকট শব্দ। আমি একটা চিৎকার দিয়ে দৌড়ে আসলাম আমার আরো কয়েকজন কলিগরে নিয়ে, তারা বললো দোয়া পড়েন আল্লাহ ভরসা। আমি এসেই দেখি তিনটা লাশ বলে পড়ে আছে একদম যেখান থেকে আমরা বাচ্চাদের রিসিভ করি। একজন খালার শরীর পুরো ঝলসে গেছে, একটা বাচ্চা পড়ে আছে। আমি আর কিছু দেখিনি, আমি ওই পাশে চলে গেছি আমার ছেলেকে রিসিভ করতে। আমি 15 মিনিট ওখানে আমাকে আর্মিরা জোর করে বসায় রাখছে। আমি চলে যেতে চাচ্ছি, আমার ছেলের ক্লাসরুম থেকে আগুন বেরোচ্ছে, এই যে ময়না সেকশন, দুয়েল সেকশন, দুইটা সেকশন থেকে আগুন আসতেছে। সিঁড়ির পাশের সেকশনে আমার ছেলে ক্লাস করে। আজকে আল্লাহ তাকে বাঁচাবে, এই জন্যই আল্লাহর উসিলা আর কি, সে উপরে চলে গেছিল 5 মিনিট আগে। আমি শুধু দেখতেছি বের হচ্ছে, মেয়েরা বের হচ্ছে। ফর্ম টিচার বলছে উপরে আছে, ওদিক দিয়ে বের হবে, ওখানে দাঁড়ায় থাকেন, এখানে না দাঁড়ায়। আর মেয়েরাও থাকতে দিচ্ছে না, আগুনের ফুলকি ধাম করে আবার বেড়ে গেল। আমি যখন দেখলাম তখন পাখাটা ভিতরে ঢুকে গেল, ইয়ের বিমানের পাখা একদম পুরোটা আগুন। আর সিঁড়িটা দিয়ে কেউ আসতে পারতেছে না, শুধু ধোঁয়া। তাহলে ঢুকবো কিভাবে? ক্লাসরুমে আগুন, দুইটা ক্লাসে, আর আমাকে তো ঢুকতে দিবে না। এই পোশাকটাই আমি পরাছিলাম গতকাল, এই পোশাকে তো ঢুকতেও দিবে না, আগুন লেগে যাবে। আমার ছেলেরা বলতেছে না মিস আপনি যাবেন না, কলেজের ছেলেরা, আর্মিরাও আমাকে ঢুকতে দিচ্ছে না। আমি ওই পাশে বসে আল্লাহকে রাখলাম, 7টা মেয়ে বের হলো, একজন ম্যাডাম গ্রিলের ফাঁক দিয়ে ওদেরকে ধাক্কা দিয়ে দিয়ে বের করে দিচ্ছে। এরপরে আমার 7-9 জনের পরে আমার ছেলে আসছে। আমার কোনো সেন্স ছিল না, এটা আল্লাহর একটা উপহার, আল্লাহ আমাকে ফিরিয়ে দিছে আপনাদের দোয়ায়, আল্লাহর ইচ্ছে। অক্ষত অবস্থায় যেখানে আমার হাজারো সন্তান পড়ে বের হচ্ছে, লাশ হয়ে বের হচ্ছে, সেখানে আমি একটা সুস্থ বাচ্চা ফেরত পেয়েছি আল্লাহর ইচ্ছে। এটা কি কল্পনা করা যায়? আমি তো দেখতেছি আমার ছেলের ক্লাসে আগুন, আমার ছেলে সুস্থ হয়ে ফিরে আসবে, আমি এটা কিভাবে আশা করব? এবং অক্ষত অবস্থায় শুধু ওর কাঁধে ব্যাগটা ছিল না।
ওকে আল্লাহ ভালো রাখুন।
বুঝতে পারছি, কিন্তু বিমান যে পড়ছে ওটা জানতাম না। মনে করছে এখানে কিছু ইলেকট্রিক টাইপের কিছু ব্রাস্ট হয়েছে জুড়ে জুড়ে সবাই। আর এটাও অনেকেই মনে করছে যে বড় সড়ো বিমান আমাদের অনেক কাজ দিয়ে গেছে, ওটার সাউন্ডটা অনেক বেশি ছিল। তারপর আমরা গিয়ে দেখি শুধু ধোঁয়া আর ধোঁয়া, একদম কালো ধোঁয়া, কিছুই বোঝা যেতেছে না। এরপর আমরা ওই ধোঁয়ার কাছ থেকে, আর আগুনের একটু একটু আগুনও ছিল, ওই আগুনের আর ধোঁয়ার কাছ থেকে আমরা সবার একটা লাস্টের ক্লাসে ছিলাম, যেটা আগুন থেকে একটু হইলেও দূরে ছিল। আমাদের এইটা ক্লাস এখানেই ছিল,
আচ্ছা আচ্ছা, আমি একটু কলেজে আসছি তো, ওখানেই আছি।
গ্রিলের একটা ছোট ফাঁক, ওই ফাঁকের তালা মারা ছিল, ওই তালাটা হাতুড়ি দিয়ে ভাঙ্গা আমাদেরকে ওই ছোট একটা ফাঁকা দিয়ে বের করছে।